নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন ভিডিওতে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে বলবো রেইকি কি, রেইকি কিভাবে কাজ করে। রেইকির অর্থ কথার অর্থ হলো, রেইকি একটা জাপানি টার্ম। রেইকি কথার অর্থ হলো সার্বজনীন শক্তি। প্রাচীন ভারতে রেইকিকে বলা হতো স্পর্শ চিকিৎসা বা প্রাণ চিকিৎসা। একশো বছর আগে মিকাই ডক্টর মিকাই উসুই স্যার রেইকিকে জাপানে রিডিসকভার করেন। রেইকি হলো একটা ইউনিভার্সাল পাওয়ার যেটা আমাদের সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা যারা হিলার বা প্র্যাকটিশনার, যাদের মধ্যে রেইকি অ্যাটুনমেন্ট আমরা করেছি, তাদের মধ্যে একটু ফাস্টলি রেইকি কাজ করে। আমরা বেসিক্যালি রেইকিতে হাতের মাধ্যমে দুটো হাত এভাবে তাক করে হাতের মাধ্যমে কাছের বা দূরের কোনো যে কোনো মানুষকে আমাদের এনার্জি সেন্ড করি, হিলিং এনার্জি, যাতে তারা শারীরিক বা মানসিকভাবে সুস্থ হয়ে ওঠে। এবং রেইকি একটা স্মার্ট এনার্জি, রেইকিতে ইন্টেনশন সেট করে রেইকি সেন্ড করা হয়। রেইকি সবসময় পজিটিভভাবেই কাজ করে, মানে রেইকিকে যদি কেউ নেগেটিভ ইন্টেনশন দিয়েও সেন্ড করে, রেইকি কাজ করে না সেখানে। রেইকি বেসিক্যালি শারীরিক ও মানসিক চিকিৎসায় খুব দ্রুত কাজ করে। তো আজকে বললাম রেইকি কাকে বলে, রেইকি কিভাবে কাজ করে। এবার থেকে এবার আমি চ্যানেলে রেইকি বিভিন্ন রেইকি বিষয়ক হিলিং দেব, যেটা আপনারা আমার ভিডিও দেখলে রেইকি এনার্জি ফিল করতে পারবেন এবং সেখান থেকে হিলিং নিয়ে আপনারা নিজেদেরকে নানাভাবে হিল করতে পারবেন। রেইকির মাধ্যমে আমরা শুধু কাছের নয়, দূরে যে কোনো মানুষকেও বা মানুষ বা প্রাণীকেও, সে যেখানেই থাকুক না কেন, যে কোনো প্রাণীকেও আমরা হিলিং সেন্ড করতে পারি, যাতে সে দ্রুত শারীরিক বা মানসিকভাবে সুস্থ হয়ে যায়। আমি আমার চ্যানেলে আপনাদের জন্য রেইকি হিলিংয়ের বিভিন্ন ভিডিও পোস্ট করব, যেখান থেকে আপনারা রেইকি এনার্জি নিতে পারবেন আপনাদের নিজস্ব প্রয়োজন অনুযায়ী এবং আপনারা নিজেদেরকে সুস্থ করতে পারবেন। আজ তাহলে বললাম রেইকি কাকে বলে, রেইকি কিভাবে কাজ করে। এবারে আমি নেক্সট ভিডিওয় রেইকি হিলিং দেব। আজকের মতো নমস্কার। Thank you universe, thank you God.